চলে এসেছি চমৎকার একটি প্রোডাক্টের আপডেট নিয়ে। আমাদের সাথে আছে মুজাহিদ ভাই, তিনি একটি বোরকা দেখিয়ে দেখতেই পাচ্ছেন দেখাচ্ছে। এটা হচ্ছে বোটল গ্রিন কালারের উপরে, অল ওভার বডিতে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারের এমসি স্টোন থাকবে। চমৎকার একটি প্রোডাক্ট ওনার হাতে যেটা ধরে রেখেছে, এটা কিন্তু কালার থাকবে, তিনটা কালার থাকবে। এটা জয়েন্ট কোটির মধ্যে হবে। ভিতরে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়া দেখাচ্ছে, ভিতরে ইনারটা সলিড আর উপরেই হচ্ছে জয়েন করা কোটি, যেটা কিন্তু অল ওভার বডিতেই কাজ আপনারা পেয়ে যাচ্ছেন স্টোন ওয়ার্ক। দেখতে পাচ্ছেন স্টোন গুলো হিট প্রেস মেশিনে বসানো। স্লিভসটা ভাইয়া দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন স্লিভসে ফুল স্লিভসেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন স্টোন ওয়ার্কের মধ্যে, খুবই চমৎকার। সাথে হেজাব থাকবে। ভাই একটু হেজাবটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন হেজাবে হচ্ছে স্টোন ওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে দুবাইয়ের ক্রিস্টাল ফেব্রিক্স, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সফট এবং কমফোর্টেবল, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্স দেখতে পাচ্ছেন। এটার হচ্ছে সাইজ হবে তিনটা করে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। বা এটা বাকি কালার গুলো দেখিয়ে দিবে। আর এটা প্রাইস খুবই রিজনেবল প্রাইস, মাত্র দুই হাজার পাঁচশো টাকা। দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারটা, যারা ব্ল্যাক লাভার রয়েছেন তারা কিন্তু ব্ল্যাকটা পারচেস করতে পারছেন। দেখতে পাচ্ছেন ভিতরে ইনারটা সলিড আর সম্পূর্ণ বডিতেই কিন্তু রয়েছে গোল্ডেন কালার। দেখতে পাচ্ছেন চমৎকার স্লিভসেও কিন্তু রয়েছে স্টোন ওয়ার্ক। সেম ডিটেলসে ব্ল্যাকটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন তিনটা সাইজে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। ভাই আরো একটি কালার দেখিয়ে দিবে আপনাদের, এটা হচ্ছে মেরুন কালার, খুবই চমৎকার একটি কালার, দেখেন খুবই চমৎকার একটি কালার। ভিতরে ইনার, উপরে গর্জিয়াস কোটি এবং হচ্ছে এখানে আপনারা হেজাব পেয়ে যাবেন সেম ডিটেলস এর। প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। যারা অর্ডার করতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে ভাইয়ের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্ট হোম ডেলিভারিতে পারচেস করতে পারবেন। দেখা হচ্ছে নতুন প্রোডাক্ট নিয়ে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।